আজকে আপনাদের দেখাতে চাই যে মুরগির মধ্যে কিছু কিছু মুরগি ছোট বড় থাকে, এগুলারে কিভাবে বড় করা যায়। যেরকম এদিকে ছোট মুরগি কই, ছোট ছোট, এই যে দেখেন, এই মুরগিটা এক সাইজ, এটা এক সাইজ, ওটা কিন্তু আবার আর এক সাইজ, তিনটে তিন সাইজ। এই মুরগিটা, এই ছোট বাচ্চাটা, এটারে এই সাইজে করা যায় কিভাবে সেটা দেখাবো। এদিকে আর এর মধ্যে কিন্তু প্রচুর ছোট মুরগি আছে, প্রচুর। একটা ছোট, কিছু কিছু মুরগির গ্রোথ খুব ভালো, কিছু কিছু ছোট। এটা একমাত্র হয় হলো একমাত্র হয় হলো যে বড়গুলো আগের থেকে খাই না, ছোটগুলো চান্স পায় না। এই জন্য এগুলোরে যদি আলাদা করে দেওয়া হয়, আলাদা আলাদা কোনো আলাদা একটা জায়গা করে দেওয়া হয়, ছোটগুলো আলাদা করে দেওয়া হয়, তাহলে পারফেক্ট ওদের গ্রোথ ফিরে আসে। আলাদা ট্রিটমেন্ট করতে হয়, সেটা দেখাবো। এর মধ্যে বহুত ছোট আছে না,
হুম।
একটা ছোট, একটা ছোট, একটা ছোট। আজকে আঠারো দিন বয়স, আমরা বড় পট শুরু করছি, বড় খাবারের পট, বড় পানির পট আজকে থেকে শুরু করছি। এর আগে সব ছোট ছিল। আর মূলত ঠান্ডার ডোজ চলতেছে এর মধ্যে। এখন রাত্রে ঢোকার একমাত্র কারণ ঠান্ডা, কোনো মুরগির ঠান্ডা আছে কিনা। এদিকে এই মুরগিটা ঠান্ডা ছিল, কালকে যেটা ঘর ঘর করতেছিল না, ওই সেটাই। এই মাথা তো সরেই না, সুস্থ। প্রথম দিনে ডোজ ডোজ করার সাথে সাথে আল্লাহর রহমতে মুরগির ঠান্ডা ঠিক হয়ে গেছে। ঠান্ডার ডোজ কিভাবে করতে হয়, কোন ওষুধ দিয়ে করলে ভালো হয়, পরবর্তী ভিডিওতে থাকবে। ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, আমার এই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ইউটিউব চ্যানেলে অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ব্রয়লার চাষিদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।